এই দলটির একটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটা ছাত্রদের নেতৃত্বে গঠিত একটি রাজনৈতিক দল এবং মূলত ছাত্র নেতৃত্বের মাধ্যমে এই দলটি গড়ে উঠেছে। এর আগে ছাত্রদের নেতৃত্বে আরেকটি দল গড়ে উঠেছে, সেটা হচ্ছে গণ অধিকার পার্টি, মূলত একটা গণ অধিকার পার্টি, গণ অধিকার পরিষদ। দুটি দলের একটু এখানে গণ অধিকার পরিষদটি গঠিত হয়েছিল শেখ হাসিনার শাসন আমলে আর দুঃশাসন আমলে, শাসন আমল বললে তো ভুল হবে, দুঃশাসন আমলে গঠিত হয়েছে এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে তাদের সেই পার্টি করে আন্দোলন সংগ্রাম করেছে, নিপীড়িত নির্যাতিত হয়েছে। এবং এই দলটি গঠিত হয়েছে 5ই অগাস্টের পরে, যারা দীর্ঘ সময় ধরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে এবং জুলাই অগস্টে তো অবশ্যই করেছে। এবং আমার কাছে অনেকেই পরিচিত মুখ, এখানে সামনে যারা আছে, স্টেজে যারা আছে, পেছনে যারা আছে, অনেকেই পরিচিত মুখ, যারা সক্রিয়ভাবে আন্দোলন করেছে জুলাই আগস্ট, তারও আগে থেকে, অনেকে জুলাই আগস্টেও করেছে, আবার অনেকে তারও আগে থেকেও করেছে, আবার অনেকে শেখ হাসিনার আমলে পার্টি করে ছাত্রদের নেতৃত্বে দল করে আন্দোলন করেছে। আরও ছাত্র দল আসতে পারে এবং আমরা কিন্তু সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে স্বাগত জানাচ্ছি। ছাত্রদের আরো দু একটি দলও যদি আসে, সবাইকে স্বাগত জানাচ্ছি, কারণ এরা সকলেই ভূমিকা রেখেছে আন্দোলন সংগ্রামে। সুতরাং ছাত্রদের দল আসবে একটি গণতান্ত্রিক পরিবেশে, কিংবা আবার মাঝে মাঝে অন্যান্য বিভিন্ন গোষ্ঠীর নাম শোনা যাচ্ছে, তারাও নাকি দল করবে। Very good. ইংরেজিতে একটা কথা আছে, মোর the merrier, যত বেশি হয় তত ভালো। আর গণতন্ত্রে সকলের দল গঠন করার অধিকার আছে। সুতরাং এই ব্যাপারে কারো মনে কোনো দুঃখ থাকার কিছু নাই। অনেকে মনে করে নতুন দল আসলে তারা বোধহয় একটি কিছুর সম্মুখীন হতে পারে। গণতন্ত্রে যারা বিশ্বাস করে তাদের সেই ধরনের কোনো চিন্তা থাকার কোনো কারণ নেই। এখানে যারা বসে আছে সবাই গণতন্ত্রকামী মানুষ। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
অর্থাৎ বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আবার বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং আমাদের পক্ষ থেকে তো আনন্দের বিষয় যে একটি গণতান্ত্রিক পরিবেশে নতুন নতুন দল আসছে এবং ছাত্রদের দুই তিনটা দল আসছে, আরো যদি দুই তিনটা দল আসে, সবাইকে স্বাগত জানাবো আমরা। ঠিক আছে? সবাইকে স্বাগত। একটি ব্যবধান এখানে আছে, সেটা হচ্ছে যারা শেখ হাসিনার সময় দল করে আন্দোলন করেছে, ভীষণভাবে নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে এবং শেখ হাসিনার আন্দোলনের জুলাই অগাস্টে যারা আন্দোলন করেছে, নিপীড়িত নির্যাতিত হয়েছে, যারা রাজনৈতিক দল গঠন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের কাছে যেতে চাচ্ছে তাদের দলের ম্যান্ডেট নেওয়ার জন্য, তারা হচ্ছে গণতান্ত্রিক চিন্তা শক্তির মানুষ, তারা হচ্ছে গণতান্ত্রিক মন মানসিকতার দল। অর্থাৎ তারা বিশ্বাস করে তারা দল গঠন, তারা রাজনীতি করবে, সুতরাং তাদেরকে দল গঠন করতে হবে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, জনগণের কাছে যেতে হবে, তাদের চিন্তা ভাবনা দর্শনের ম্যান্ডেট নিতে হবে। আবার যদি কেউ মনে করে দল গঠন করে ক্ষমতা দখল করার প্রক্রিয়ার সাথে জড়িত হবে, সেটা কিন্তু গণতন্ত্রের লক্ষণ না। এখানে একটু ব্যবধান আছে। এই জিনিসটা আমাদের কাছে একটু পরিষ্কার থাকা দরকার। দল গঠন করে যদি ক্ষমতা দখলের চিন্তা হয় এবং কি বলে পৃষ্ঠপোষকতার মাধ্যমে যদি ক্ষমতা দখল করার চিন্তা করা হয়, সেটা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না, গণতান্ত্রিক মন মানসিকতার মধ্যে পড়ে না। সেই ব্যবধানটুকু আমাদের বুঝতে হবে। সুতরাং আবারও বলছি, আরো দল আসুক, সবাইকে স্বাগত। আর আজকের প্রেক্ষাপটে আমি দুটো কথা বলে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে, বাংলাদেশের মানুষ দীর্ঘ 16 বছর ধরে সংগ্রাম করেছে, যুদ্ধ ত্যাগ করেছে, বস্তুতপক্ষে যুদ্ধ করেছে বললেও চলে 16 বছর ধরে। এবং তারা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তারা পুলিশের কাস্টডিতে তাদের মৃত্যুবরণ করেছে, তারা জেলে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, আমাদের সামনে মৃত্যুবরণ করেছে জেলে চিকিৎসার অভাবে। বেগম খালেদা জিয়া নিজের চিকিৎসার অভাবে তাকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। এবং 60-70 লক্ষ রাজনৈতিক নেতাকর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে, তাদের এলাকাচ্যুত হয়েছে, বাড়ি থেকে পালিয়ে বাইরে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে, ধান খেতে বেড়িবাঁধে জীবনযাপন করেছে, পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে।
কি জন্য? একটাই বিষয়, সেটা ছিল গণতন্ত্রের সংগ্রাম, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার সংগ্রাম। এবং সেই সংগ্রামে একটি লক্ষ্য ছিল একটি স্বৈরাচারকে বিদায় করে বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবার। অর্থাৎ গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার অর্থ হলো গণতান্ত্রিক অর্ডারের সাথে সাথে বাংলাদেশের মানুষ তার সব অধিকারগুলো ফিরে পায়, তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে পাবে। এই সংগ্রামের উদ্দেশ্য ছিল সেটা, এবং সেটা একমাত্র।